সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি টাঙ্গাইল সদরে। টাঙ্গাইল সদরে এটি হচ্ছে ডিসি লেক, ঠিক আছে? ডিসি লেক এটি টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ডে অবস্থিত। এখানে আসলে আপনারা 10 টাকা এন্ট্রি দিয়ে আপনারা সুন্দর মনোরম পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন। যারা প্রকৃতি প্রেমী তাদের ভালো লাগবে, কারণ চারপাশটা দেখুন অনেক সুন্দর। কৃষ্ণচূড়ার গাছ রয়েছে, গাছে গাছে ফুল রয়েছে সুন্দর, কৃষ্ণচূড়ার ফুল রয়েছে, অনেক সুন্দর, অসাধারণ। আপনাদের অবশ্যই ভালো লাগবে। যেনারা প্রকৃতি প্রেমী তেনাদের তো অবশ্যই ভালো লাগবে। দূর দূরান্ত থেকে বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্তর এবং ও প্রান্তর, যেখান থেকে যে শুনুন না কেন, চাঁদেরবুড়োর সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন। আর মজার মজার সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব। বিভিন্ন জায়গায় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind.
Top of the world. Flying, get on board. We're smiling on top of the world.